সবাই চায় যে ক্ষমতা ধরে রাখতে। যখন বিশ দলীয় জোটের সঙ্গে বাংলাদেশ জামাতে ইসলাম নির্বাচন করে, তারা কিন্তু বড় বড় দুইটা মন্ত্রিত্বেও বাংলাদেশে পেয়েছে, মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ। বাংলাদেশে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন এনারা দুটো মন্ত্রী পেয়েছিল। আসলে ক্ষমতার রদবদল সতেরোটি বৎসর যখন জামাতকে আওয়ামী লীগ সরকার, sheikh hasina সরকার যখন জামাতের নিবন্ধন বাতিল করে দেয়, তখন জামাত দিশেহারা হয়ে পড়ে। হয়ে যাওয়ার পরে চব্বিশ এই জুলাই এসে যে গণ অভ্যুত্থান, ছাত্রদের মাধ্যমে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রধান দেশ থেকে বিতাড়িত হয়, তারপরে এসে এদের মধ্যে এটা প্রতিক্রিয়া আসে যে আমরা এখন বিএনপিও কোণঠাসা, আমরা জামাতে ইসলাম, ইসলামী দল, হয়তোবা মনে হয় ছাত্ররাও আমাদের পক্ষে আছে, হয়তোবা এটাও তারা মনে করতে পারে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এনারাও মনে হয় আমাদের পক্ষে আছে, যার কারণে এরা চাচ্ছে যে ক্ষমতা আমরাই যাই, তিনশোটি আসন আমরা দিব বাংলাদেশে, ইনশাল্লাহ আমরাই ক্ষমতায় যাব। এটা আদৌ ঠিক হবে না, জীবনেও হবে না, জীবনেও কোনোদিন আপাতত অন্তত এই টার্মে তো না জামাত ইসলাম ক্ষমতা আসবে আমি আশা মনে করি। শৈলকুপা আসন থেকে আমি এর আগেও বলেছি, আজকেও বলবো, গ্রুপিং দলের মধ্যে থাকতে পারে, বৃহত্তম দলের মধ্যে গ্রুপিং অবশ্যই থাকতে পারে এবং থাকবে। শুধু বিএনপি না, এর আগে যখন সতেরোটি বছর আওয়ামী লীগ সরকার দেশ শাসন করেছে তখন কিন্তু আওয়ামী লীগের মধ্যেও গ্রুপিং ছিল। ডামি নির্বাচন হলো, ডামি নির্বাচন থেকে অনেকে কিন্তু স্বতন্ত্র দাঁড়িয়ে পাশ করলো, সেটা এক টেকনিকের মাধ্যমে পাশ করলো। সামনে যে নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচন, তেরোতম নির্বাচন দেশে আসছে খুব সন্নিকটে, আমি আশা করি ডিসেম্বর মাসেই বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেশে অনুষ্ঠিত হয়ে যাবে, রোজার আগেই। শৈলকুপা আসনে জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম। এখন আমাদের বিএনপির যে মূল কন্দল, এই বিএনপির কন্দলের মূল কারণ হলো শৈলকুপার মধ্যে আওয়ামী লীগের কিছু লোক, কিছু পাতি নেতা বিএনপির কোনো না কোনো গ্রুপের মধ্যে এরা ঢুকে পড়েছে। ঢুকে পড়ে আজকে আমাদের দলের মধ্যে বিভিন্ন রকমের কু কথা তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে। ককটেল মার, কিছুদিন আগে ককটেল মারার কথা শুনলাম, জয়ন্ত কুমার কুন্ডুর মিটিং এ ককটেল মারার কথা শোনা শোনা গেল, এটা মির্জাপুর ইউনিয়ন না কোথায় যাই হোক।
বিএনপি হয়ে বিএনপি লোকের মিটিং এ ককটেল মারা, এটা আদেও জনগণ বিশ্বাস করে না। অবশেষে আমি এটাই বলতে চাই যে শৈলকুপা যে সামনে যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আসছে, একটা কথায় আমি জোর গলায় বলবো যে গ্রুপিং দলের মধ্যে আছে, থাকবে এবং চলমান প্রক্রিয়াধীন অবস্থায় চলতে থাকবে। তার মানে এটা না যে নির্বাচনে যখন যে প্রতীক নিয়ে আসবে তখন কিন্তু আর গ্রুপিং থাকবে না। তাতে বাবু জয়ন্ত কুমার কুন্ডু আনুক, অ্যাডভোকেট আসাদ সাহেবই আনুক, এম এ ওহাব সাহেবই আনুক, অ্যাডভোকেট হুমায়ুন বাবর ফিরোজ সাহেবই আনুক, যে আনুক, রাকিবুল হাসান খান দীপুই আনুক, গোটা শৈলকুপা তখন ধানের শীষ প্রতীকের পিছনে সব চলে যাবে এবং সে নির্বাচিত হবে। তখন আর কোনো গ্রুপিং থাকবে না বলে আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা, ধানের শীষ প্রতীক নিয়ে এখানে যে আসবে তাকেই আমরা নির্বাচিত করব এবং মাঠে ঝাঁপিয়ে পড়ব। এটা হলো আমার কথা।
যাই হোক, অনেক সুন্দর কথা। বিএনপি যারা করে তারা এই ধরনের মন মানসিকতা নিয়েই তারা চলে বা এই ধরনের মন মানসিকতা তাদের ভিতরে আছে। অনেক কথা শুনলাম আপনার মুখ থেকে, অনেক অজানা কিছু জানতে পারলাম যেগুলো আমারও জানার বাইরে। সে কথাগুলো আপনার কাছে জানতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আর আমার যারা ভিউয়াররা আছে তারাও অবশ্যই আপনার কথাগুলো শুনে অনেক কিছু জানতে পারলো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।